হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের কাছে যে বিষয়টি উপস্থাপন করব সেটি আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। অতীতের অন্ধকার যুগে মানুষ আগুনের আবিষ্কার করতে শিখেছিল, তারপর সে আগুনের ব্যবহার শিখে প্রাচীন সভ্যতাকে উন্নত করেছিল। আর বর্তমান সভ্যতায় মানুষ আবিষ্কার করেছে ইলেকট্রিসিটি। আর বর্তমানে আধুনিক যান্ত্রিক সভ্যতার প্রায় সকল আবিষ্কারের মূল রয়েছে ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটিকে বাদ দিয়ে বর্তমান সমাজের অগ্রগতির কথা ভাবাই যায় না। আমাদের দৈনন্দিন জীবনের সমস্ত কাজ করার ক্ষেত্রে আমরা বিদ্যুতের ব্যবহার করি। অফিস, আদালত, স্কুল, কলেজ, বাড়ি, শপিং মল, চাষবাস, যানবাহন সব কিছুতেই, অর্থাৎ আমাদের দৈনন্দিন জীবনে বিদ্যুতের গুরুত্ব অপরিসীম। এমনকি আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি সেটাও ইলেকট্রিসিটির মাধ্যম ছাড়া সম্ভব হতো না। আমরা যে আধুনিক সমাজে বসবাস করছি তার পেছনে এই ইলেকট্রিসিটির অবদান সবচেয়ে বেশি। আর বিদ্যুৎ আবিষ্কারের পর থেকে বিভিন্ন যন্ত্রপাতির আবিষ্কারও দ্রুত গতিতে হয়ে চলেছে। এই বিদ্যুৎ পৃথিবীতে আগে থেকে ছিল, এটা কেউ তৈরি করেনি। যেটা আমরা তৈরি করেছি সেটা হলো বিদ্যুৎ শক্তিকে কাজে লাগানোর মাধ্যম। আজকের এই ভিডিওতে আমরা বিদ্যুতের আবিষ্কার সম্পর্কে অনেক কিছু জানব এই রহস্যময় কিছু অজানা কথা। তাই বিদ্যুৎ সম্পর্কে সমস্ত তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তো চলুন শুরু করা যাক। পৃথিবীতে কোনো জিনিসই আগে থেকে ছিল না, প্রত্যেকটা জিনিস সৃষ্টি হতে অনেক সময় লেগেছে। আর এগুলো আবিষ্কারের পেছনে রয়েছে বিজ্ঞানীদের কঠোর পরিশ্রম। তেমনি বিদ্যুৎ আবিষ্কারের চেষ্টা কয়েক হাজার বছর থেকে শুরু হয়ে গিয়েছিল। আজ থেকে 2600 বছর আগে থেলস নামের একজন গাণিতিক দেখেন রেশমের উপরে বা বিড়ালের রোমের উপরে কোনো বস্তুকে কয়েকবার ঘষার ফলে সেই বস্তুর সাহায্যে ছোট ছোট কাগজের টুকরো তোলার চেষ্টা করলে সেই কাগজের টুকরোগুলো খুবই সহজে বস্তুটিকে আটকে যাচ্ছিল। কিন্তু থেলস সেই সময় সেই ব্যাপারটিকে কালো জাদু ভাবত, ফলে এটিকে নিয়ে তিনি কোনো রকম গবেষণা করেননি। তারপর কেটে যায় প্রায় 2000 বছর। 1600 শতকে ইংল্যান্ডের একজন বিখ্যাত ডাক্তার, যার নাম ছিল উইলিয়াম গিলবার্ট, যিনি ইংল্যান্ডের রানী এলিজাবেথের চিকিৎসক ছিলেন। উইলিয়াম গিলবার্ট লক্ষ্য করেন শুধুমাত্র রেশম বা বিড়ালের রোম নয়, কোনো একটি বস্তুকে আরেকটি বস্তুর সাথে ঘষলেই তার মধ্যে একটি আকর্ষণ বল সৃষ্টি হয়। যেমন একটি কলমকে যদি চুলের মধ্যে বারবার ঘষা যায়, তারপরে কলমটির সাহায্যে যদি কয়েকটি ছোট ছোট কাগজের টুকরো তোলার চেষ্টা করা হয়, তাহলে দেখা যাবে কাগজের টুকরোগুলো কলমের গায়ে আটকে যাচ্ছে। এই পরীক্ষার পর উইলিয়াম গিলবার্ট এই শক্তির নাম দেয় ইলেকট্রিসিটি। এইভাবে ধীরে ধীরে মানুষের মধ্যে ইলেকট্রিসিটি সম্পর্কে ধারণা আসে।
উইলিয়াম গিলবার্টকে ইলেকট্রিসিটির জনক বা the father of ইলেকট্রিসিটিও বলা হয়। সেই সময় গিলবার্ট এমন একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন যার সাহায্যে বোঝা যেত যে কোনো বস্তুর মধ্যে ইলেকট্রিসিটি আছে কি নাই। তিনি এই যন্ত্রটির নাম রাখেন ইলেকট্রোস্কোপ। এটি ছিল পৃথিবীর প্রথম যন্ত্র যার সাহায্যে ইলেকট্রিসিটি পরিমাপ করা যেত। গিলবার্টের পরে অনেক বিজ্ঞানী ইলেকট্রিসিটির উপর গবেষণা করেছিলেন, কিন্তু তারা তেমন কোনো সফলতা পাননি। এরপর 1800 শতকে আমেরিকার বিশিষ্ট বিজ্ঞানী বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন ইলেকট্রিসিটির উপর গবেষণা শুরু করেন। আপনারা হয়তো জানেন না, ইনি সে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন যার ছবি আমরা $100 মধ্যে দেখতে পাই, আর এনাকে আমেরিকার ফাউন্ডিং ফাদার বলা হয়। বেঞ্জামিন একটা সময় তার সম্পত্তির সমস্ত অংশ বিক্রি করে ইলেকট্রিসিটির উপর গবেষণা কাজ শুরু করেছিলেন। 1752 সালে জুন মাসে এক বৃষ্টির দিনে যখন আকাশে বজ্র হচ্ছিল, সেই সময় বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন একটি ঘুড়ি ওড়ায়। সে ঘুড়ির সুতোর সাথে তিনি একটি লোহার চাবি ঝুলিয়ে দেন, আর সে সময় একটি বাজ এসে তার ঘুড়ির উপর পড়ে এবং সেখান থেকে ইলেকট্রিসিটি উৎপন্ন হয়। ঘুড়ি সুতার মাধ্যমে প্রথমে লোহার চাবির উপর আসে এবং সেখান থেকে বেঞ্জামিন হাত পর্যন্ত এসে পৌঁছায়। আর এইভাবে ইলেকট্রিসিটির আবিষ্কার করে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন হয়ে যান ইলেকট্রিসিটির আবিষ্কারক। আপনারা জানলে অবাক হবেন, বৃষ্টির সময় যে বজ্রপাত হয় তার মধ্যে প্রচুর পরিমাণ ইলেকট্রিসিটি থাকে। বেঞ্জামিন ইলেকট্রিসিটির আবিষ্কার করে ফেললেও ইলেকট্রিসিটিকে কাজে লাগানোর পদ্ধতি কিন্তু তখনও আবিষ্কার হয়নি। এরপরে 1791 সালে দুজন বিজ্ঞানী অ্যালেসান্ড্রো ভোল্টা ও লুইগি গ্যালভানি একটা পরীক্ষা করেন। সেই সময় একটি মৃত ব্যাঙের দুই পায়ে দুটো আলাদা ধাতু লাগিয়ে দেয়। সেই সময় ধাতুর সংস্পর্শে ইলেকট্রিসিটি উৎপন্ন হয়ে মৃত দুটো পা নড়ে ওঠে। তখন লুইগি গ্যালভিন এর নাম রাখেন অ্যানিম্যাল ইলেকট্রিসিটি। তবে বন্ধুরা, অ্যালসেন্ড্রো এই বিষয় সম্পর্কে সহমত দেয়নি। তিনি বলেন এই দুটো আলাদা ধাতুর সংস্পর্শের কারণে হয়েছে, তাই এটাকে মেটাল ইলেকট্রিসিটি বলা উচিত। এরপর 1792 সালে অ্যালসেন্ড্রো একা একটি গবেষণা করেন এবং 1800 সালে তিনি পৃথিবীর সর্বপ্রথম ব্যাটারি আবিষ্কার করেন। তিনি কয়েকটি আলাদা আলাদা ধাতুর ব্যবহার করে ব্যাটারি আবিষ্কার করেছিলেন। তিনি জিঙ্ক এবং কপারের কতগুলো ধাতুর পাতকে সোডিয়াম হাইড্রক্সাইডে ভিজিয়ে তার মাধ্যমে একটি ব্যাটারি আবিষ্কার করেছিলেন। এই ব্যাটারি আবিষ্কারের পর ইলেকট্রিসিটি নিয়ে খুবই দ্রুত গবেষণা শুরু হয়, কারণ এর আগে ইলেকট্রিসিটির নির্দিষ্ট কোনো উৎস পাওয়া সম্ভব ছিল না। ভোল্টাসের আবিষ্কৃত ব্যাটারি থেকে উৎপন্ন ইলেকট্রিসিটিকে ডিসি কারেন্ট বলা হতো। এরপর 1820 সালে হ্যান্স ক্রিশ্চিয়ান নামক একজন বিজ্ঞানী তার গবেষণা লক্ষ্য করেন, যখন একটি ধাতব তারের মধ্য দিয়ে ইলেকট্রিসিটি যায় তখন সেই তারের আশেপাশে একটি চৌম্বকীয় শক্তি উৎপন্ন হয়।
এই ঘটনার এক বছর পর 1821 সালে বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে একটি চুম্বকীয় শক্তিকে কাজে লাগিয়ে একটি মোটর আবিষ্কার করেন, যেটা ডিসি মোটর নামে পরিচিত। তবে এখন পর্যন্ত ইলেকট্রিসিটি শুধুমাত্র একটি গবেষণার বিষয় হিসাবে সীমিত ছিল। এরপর 1879 সালে আমেরিকার বিখ্যাত বিজ্ঞানী থমাস অ্যালভা এডিসন একটি ইলেকট্রিক বাল্ব আবিষ্কার করেন। তার সাথে সাথে সাধারণ কিছু মানুষ ইলেকট্রিসিটি ব্যবহার করা শুরু করে। সেই সময় এডিসন ইলেকট্রিসিটি তৈরি করার জন্য একটি কোম্পানি খোলেন। সেই কোম্পানিতে তিনি ডিসি জেনারেটর ব্যবহার করতেন। কিন্তু এই ডিসি জেনারেটরের একটি সমস্যা ছিল। এর সাহায্যে যে কারেন্ট তৈরি হতো সেটি ধাতব তারের মাধ্যমে শুধুমাত্র 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত যাওয়া সম্ভব হতো। সেই কারণে প্রতি 2 থেকে 3 কিলোমিটার পর পর ইলেকট্রিসিটি প্রোডাকশন ফ্যাক্টরি বসানো হতো। সেই সময় নিকোলাস টেসলা নামক একজন বিজ্ঞানী এডিসনের কোম্পানিতে কাজ করতেন। তিনি সেই সময় এডিসনের কোম্পানিতে একটি নতুন ধরনের ইলেকট্রিসিটি আবিষ্কারের উপর কাজ করছিলেন। ফলে তিনি একটি নতুন ধরনের ইলেকট্রিসিটি আবিষ্কার করে ফেলেন। তারপর তিনি এই নতুন ধরনের ইলেকট্রিসিটি আবিষ্কারের ব্যাপারে এডিসনকে জানায়। কিন্তু এডিসন নিকোলাস টেসলার সিদ্ধান্তে সম্মতি জানাননি, কারণ তিনি ভাবেন এই আবিষ্কার সফল হবে না, তার ডিসি কারেন্টের ব্যবসা নষ্ট হয়ে যাবে। এডিসন তখন নিকোলাস টেসলাকে বলেন, এই ইলেকট্রিসিটি খুবই বিপজ্জনক, তুমি শুধুমাত্র ডিসি কারেন্টের উপর কাজ চালিয়ে যাও। কিন্তু নিকোলাস টেসলা এমন একটা উপায় বের করতে চেয়েছিলেন যার সাহায্যে ইলেকট্রিসিটি অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়া যায়, এমনকি এটা হবে অনেক সস্তা, যার ফলে সাধারণ মানুষ ইলেকট্রিসিটি ব্যবহার করতে পারবে। এডিসন যখন তাকে এই গবেষণা করতে বারণ করেন, তখন নিকোলাস এডিসনের কোম্পানি ছেড়ে দেন এবং নিজে গবেষণা শুরু করেন। অবশেষে 1887 সালে নিকোলাস টেসলা এসি জেনারেটর ও এসি মোটর আবিষ্কার করেন, যার সাহায্যে ইলেকট্রিসিটি বহুদূর পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয়। এরপর থেকে ইলেকট্রিসিটির ব্যবহার বাড়তে থাকে এবং নতুন নতুন ইলেকট্রিক যন্ত্র আবিষ্কার শুরু হয়। বর্তমানে আমাদের বাড়িতে যে ইলেকট্রিসিটি ব্যবহার করে থাকি সেটা হলো নিকোলাস টেসলার আবিষ্কৃত কারেন্ট। তো বন্ধুরা, আপনি কি এই সমস্ত তথ্য আগে জানতেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আজকের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের নলেজ বেড়ে থাকে, তাহলে ভিডিওতে এক্ষুনি লাইক করুন। আর আপনি যদি এরকমই আনকমন এবং মজাদার ভিডিও প্রতিনিয়ত দেখতে চান, তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।